হারেসা ইবনে নুমান রাদিয়াল্লাহু তাআলা আনহু জিবরাইল আলাইহিস সালামরে দেখার পরে আশা করছেন যে নবীজির আলাপ শেষ হওয়ার সাথে সাথে একটা সালাম দিয়া বাড়ি যাইমু, আর মনে তৃপ্তি পাইমু, জিবরাইলরে সালাম দিছি। কারে সালাম দিছি? জিবরাইল তামাম ফেরেশতাদের মধ্যে সবচেয়ে দামি ফেরেশতা, সবচেয়ে কুওয়াতওয়ালা শক্তিশালী ফেরেশতা। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একান্ত জিবরাইলের সাথে কথা বলেন, কিন্তু কোনো সুযোগ নাই। হঠাৎ জিবরাইলের নজর পড়ছে হারেসার দিকে। জিবরাইল আলাইহিস সালাম বলেন, মান হাযা ইয়া রাসূলুল্লাহ, আপনার সামনে একটা লোক বসা, ওই লোকটাকে একটু বলেন গো। আল্লাহর নবী বলেন, হাযা হারেসা ইবনে নুমান, এই লোকটা হইল আমার হারেসা ইবনে নুমান। যেমনে জিবরাইলের নাম শুনছেন, মাথা ঘুরায় এখন, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার হারেসারে চিনিলিছি। সুবহানাল্লাহ। কে চিনছইন? জিবরাইলে চিনলে মর্যাদা বাড়বো না কমবো? বাড়বো। প্রধানমন্ত্রী যেইন বাগিয়া গেছইন, যেইন বাগিয়া গেছইন, এইন যদি মৌলভীবাজার এক প্রোগ্রামো কইন, বলে, সিলেটের এক বক্তারে চিনি, তার নাম কাকুরি হুজুর। কোন হুজুর? বেটির মুখ থাকি যেমনে বার অইল না কাকুরি হুজুর, সিলেটর যত লিডার আছইন, হকলে আইয়া সালাম আমারে বাড়াইয়া দুইটা দিবা, কারণ পোস্ট গেলে কি হুজুরে রিকোয়েস্ট করি দিলাইবা। কিতা করবা? কারণ প্রধানমন্ত্রী তানরে চিনিলিছইন। কিতা চিনছইন? তানরে চিনিলিছইন। তাহলে ই প্রধানমন্ত্রী যদি বাগিয়া যাওয়ার আগে যদি আমারে চিনলে মর্যাদা বাড়ে, তাহলে জিব্রাইলে যদি কেউরে চিনিলাইন, মর্যাদা বাড়বো না কমবো? আরশে আজিম পর্যন্ত মর্যাদা বাড়ি যায়। সুবহানাল্লাহ। হারেসা ইবনে নুমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ওগো নবীজি, আপনার হারেসারে আমি চিনে ফেলেছি। আল্লাহর নবী বলেন, জিব্রাইল, তুমি কিভাবে চিনলে? জিব্রাইল বলেন, ওগো নবীজি, হুনাইনের যুদ্ধের মধ্যে 100 জন সফরকারী যোদ্ধা আছে, আল্লাহ রাব্বুল আলামিন 100 জন তালিকা করেছে যোদ্ধার, ওই তালিকার মধ্যে আমি দেখেছি আপনার হারেসার নাম আছে। সুবহানাল্লাহ। জিবরাইল আলাইহিস সালাম বলেন, ওগো নবীজি, আপনার হারেসার জন্য 2 নম্বর সুসংবাদ। নবীজি বলেন, কি সুসংবাদ? বলে, আপনার হারেসার জন্য আল্লাহ পাক অগ্রিম জান্নাত খাদ্য রেডি রাখছে। সুবহানাল্লাহ। যার লাগি অগ্রিম জান্নাত খাদ্য রেডি, এইন অগ্রিম জান্নাতি হবে। সুবহানাল্লাহ। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন এই কথাটা শুনলেন, নবীজি খুশি হইয়া গেলেন। জিবরাইল আলাইহিস সালাম বলেন, ওগো নবীজি, আমার ইচ্ছা ছিল হারেসা আমারে একটা সালাম দিবা, কিন্তু উনি দেখি চলে গেছেন বাড়িতে। আল্লাহর নবী গো, আপনার হারেসারে পাইয়া আমি জিবরাইলের পক্ষ থেকে একটা সালাম দিয়া দিবেন। কে সালাম দিছেন? সম্মান কম না বেশি? জিব্রাইলর ক্ষমতা না কইলে বুঝতা নায়, কিছু শক্তি না থাকলে সালাম দিলে কি তুই মনে করবা কটাইয়ে দিছইন, কে দিছইন? তা জিব্রাইল কি ফেরেশতা? বুখারী শরীফের ব্যাখ্যা গ্রন্থ কাশফুল বারির মধ্যে উল্লেখ করা হয়, আল্লাহর নবীর সামনে একদিন জিব্রাইল বসা। আল্লাহর নবী বলেন, জিব্রাইল, তোমার বাড়ি কোথায়? জিব্রাইল আলাইহিস সালাম বলেন, আমার বাড়ি হলো সিদরাতুল মুনতাহা। কোন জায়গা?
সিদরাতুল মুনতাহা। আল্লাহর নবী বলেন, জিবরাইল, সিদরাতুল মুনতাহা কত দূর? নবীজির জবাবে জিবরাইল বলেন, ওগো নবীজি, একে একে 7 আসমান ফাড়ি দিতে হয়, আর 7 আসমান ফাড়ি দিতে হইলে এক আসমান থেকে আরেক আসমানের দূরত্ব 500 দৈর্ঘ্য প্রস্থ মিলাইয়া 1000, কত হাজার? 7 আসমানের 7000 বছরের রাস্তা। ওগো নবীজি, 7000 বছরের রাস্তার পরে আমি আসমান পাড়ি দিয়ে আর 7000 বছর দৌড়ানি লাগে, এরপরে আমার বাড়ি হলো সিদরাতুল মুনতাহা। জিবরাইল আলাইহিস সালাম এই কথাটা যখন জানাইয়া দিলেন, আল্লাহর নবী বলেন, ও জিবরাইল, 14,000 বছর থেকে দূরত্বর জায়গা থেকে আজকে আমার সাথে একদিন মুলাকাত করছো 25 বার। সুবহানাল্লাহ, কতবার? জিবরাইল একদিন নবীজির লগে মুলাকাত করছেন কতবার? এখন আরেকটা তথ্য নুকা, নূহ আলাইহিস সালাম আল্লাহ হায়াত দিছে 950 বছর। কত বছর? কোন কোন তফসিলে আছে 1250 বছর, আবার কেউ বর্ণনা দিয়েছেন 1750 বছর। হায়াত লম্বা না বাড়তি? নূহ আলাইহিস সালামের লগে জিবরাইলের সাক্ষাৎ করছেন সারা হায়াতে জিন্দেগিতে বেশি হইলে 50 বার, আর না 45 বার। কতবার? 45 অথবা বেশি হইলে 50 বার। হায়াত কত বছর? নিম্ন দৈর্ঘ্য 950 বছর। 950 বছর লাগে জিবরাইলের সাক্ষাৎ করছেন নূহ আলাইহিস সালামের লগে 45 থেকে 50 বার। আদম আলাইহিস সালামের হায়াত পেয়েছেন 1000 বছর। কত বছর? জিবরাইলের সাক্ষাৎ করছেন 35 বার। কতবার? 35 বার। কম না বেশি? কম না নি? আমার নবী হায়াত পাইছেন 63 বছর, আর নবুয়তের জিন্দেগি হইল মাত্র 23 বছর। 23 বছরের জিন্দেগিতে জিবরাইল আমার নবী সাক্ষাৎ করছেন 24,000 বার। আরো আসতে হোক সুবহানাল্লাহ। কত হাজার বার? সবচেয়ে বেশি আমার নবীর লগে জিবরাইলের সাক্ষাৎ হয়েছে। আর 2 নম্বর মুসা আলাইহিস সালামের লগে জিবরাইল সাক্ষাৎ করছেন 400 বার। কতবার? আর আমার নবীর লগে কতবার? 24,000 বার। এই জিবরাইল আলাইহিস সালামের নবীজি ফরমাইলা, জিবরাইল এত দূর থেকে একদিন আমার লগে মুলাকাত করছো 25 বার, আজকে এত দ্রুত গতিতে আইলে কিভাবে? জিবরাইল আলাইহিস সালাম বলেন, ওগো নবীজি, আমারে আল্লাহ 600 ডানা দিছে। কত ডানা? জোরে বললে কত ডানা? আল্লাহ নবী রব্বুল আলামিন আমাকে 600 ডানা দিছে। 600 ডানার মধ্যে আমি সিদরাতুল মুনতাহা 14,000 বছরের দূরত্ব থেকে আপনার সাথে মোলাকাতের জন্য 599 ডানার হিসাব থাকে, একটা ডানা কাত করে ছেড়ে দেই, আর চোখের পলকে পলকে আপনার সাথে হাজির হই।
কিতা মনে হয়, দৌড় কম না বেশি? ইয়া আল্লাহ। আমার ভাই হল, এই জিবরাইল আলাইহিস সালাম আল্লাহর নবীকে বলেন, ওগো নবীজি, আপনার হারেসার সাথে যখন সাক্ষাৎ হবে আমি জিবরাইলের একটা সালাম দিবেন। সুবহানাল্লাহ। আল্লাহর নবী হারেসার সাথে যখন সাক্ষাৎ হলো, নবীজি হারেসা ইবনে নোমানকে জানায় দেন, ও হারেসা, জিবরাইল তোমাকে সুসংবাদ দিয়েছেন আর তোমাকে সালাম দিয়েছেন। হারেসা বলতেছেন, ওগো নবীজি, আমার জীবনের বড় আশা ছিল আমি জিবরাইল একটা সালাম দিব, কিন্তু আপনার সাথে একান্ত আলাপচারিতার কারণে আমি বেয়াদবি হবে চিন্তা করে সালাম দিই না, কিন্তু আমার জীবনে বড় আশা। নবীজি বলেন, ও জিবরাইল, ও হারেসা, জিবরাইল তোমার সালাম দিয়েই দিছেন। এই হারেসার সম্মান কম না বেশি? আমার ভাই হল, আমার বাবা হল, এই হারেসার এত সম্মান কেন হইল? মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা, আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, এমনিতে আল্লাহ পাক রব্বুল আলামিন হারেসার এত দামি বানানোর কারণ হইল, নবীজি হাদিস শরীফের মধ্যে এসেছে, আল্লাহর নবী বলেন, আরে ও আয়েশা, আমি গত রাত্রে স্বপ্নে দেখলাম ফেরেশতা জিবরাইল সহ আমারে জান্নাতে নিয়ে গেছেন। কোন জায়গা? জান্নাতের ভিতরে আমি ঢুকে গেছি। আমি জান্নাতের ভিতরে ঢুকার পরে আমি তাকায় দেখলাম এত সুন্দর নাজ নিয়ামত। হঠাৎ শুনি কানের মধ্যে একটা কোরআন তিলাওয়াতের আওয়াজ শুনলাম, এত সুন্দর মধুর কণ্ঠ শুনলাম, এত মনোমুগ্ধকর তিলাওয়াত শুনলাম। আমি জিবরাইলকে জিজ্ঞাসা করলাম, জিবরাইল, এত সুন্দর জান্নাতে কে তিলাওয়াত করে? জিবরাইল আলাইহিস সালাম বলেন, ওগো নবীজি, এত সুন্দর তিলাওয়াত হলো আপনার হারেসার। সুবহানাল্লাহ। তাহলে যার তিলাওয়াত জান্নাত বাজের, খানো খানো বাজে, যারে জিবরাইলে সালাম দিছন, এর সম্মান কম না বেশি? এত সম্মান হওয়ার পিছনে কারণ কি? মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, এই পৃথিবীতে দুইজন আল্লাহর বান্দা মা বাবার এত খেদমতকার ছিলেন, এর মধ্যে একজন হইল হারেসা ইবনে নোমান। কারণ বাবা মারা গেছেন, বাবা মারা গেছেন ছোট্টবেলায়, কিন্তু মা জীবিত আছেন। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, মার এত খেদমত করতেন, এত খেদমত করতেন, মার চুলগুলা চিরুনি দিয়ে আশ্রাইয়া দিতেন। সুবহানাল্লাহ। শুধু না, ফিতা ফাড়িয়া ফাড়িয়া দিতেন, এভাবে না। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, এই মা যখন কোনো আওয়াজ দিতা চুপে চুপে, না বুঝলেও জিজ্ঞাসা করতেন, মা কেন তুমি বলছো, আর কি বলছো? কাছে যারা আছে তাদেরকে জিজ্ঞাসা করে জানতেন আমার মা চুপে চুপে কিভাবে বললেন। এজন্য বেয়াদবি হবে, মার বেয়াদবি, মার সাথে বেয়াদবি হবে, দ্বিতীয়বার জিজ্ঞাসা করেন না। এই হারেসা মার তো খেদমতকার হওয়ার কারণে আমার আল্লাহ রব্বুল আলামিন নবী বলেন, আল্লাহ পাক হারেসারে দুনিয়াতে সম্মানী বানাইয়া দিল।
তাহলে এই মা বাবার সম্মানই আগে চিনতাম, আর 2 নম্বর হলে মা বাবার খেদমত করতাম। রাজি আছেন তো ইনশাআল্লাহ? যারা মা বাবার খেদমত করবা আর মা বাবার বেশি দোয়া লইবা, এরা এই দুনিয়াতে কামিয়াব, আখিরাতেও কামিয়াব। এই জন্য আমরা যারা বাবা হল আছি, আমরা বেশি বেশি করে মা বাবার লাগে দোয়া করতাম। রাজি আছেন তো ইনশাআল্লাহ? আর আমরা যারা যুবক আছি, মা বাবার খেদমত করতাম আর মা বাবার বেশি করে দোয়া লইতাম। দোয়া কিভাবে কবুল হয় একটা তথ্য দিলে আপনারা বুঝবা। এই জগতের মধ্যে সবচেয়ে বড় হাদিসের কিতাব হইল বুখারী শরীফ। কিতাব শরীফ বুখারী যে রচয়িতা আল্লামা মুহাম্মদ ইবনে ইসমাইল বুখারী রহমতুল্লাহ আলাইহি, তার বয়স যখন 8 বছর, মায়ের আলাপ করিয়া কইরা তফসিরে উল্লেখ করা হয় 8 বছর বয়স আমার ছেলে অন্ধ হয়ে গেছে। কি হয়েছে? এখন চৌকে দেখে না। এখন আল্লামা বুখারীর মা বহু ডাক্তারের কাছে নিয়ে গেলেন যে আমার ছেলে অন্ধ, আমার জীবনে বড় আশা ছিল আলেম হবে, আমার ছেলে হাফেজ হবে, কিন্তু আমার ছেলে তো অন্ধ হয়ে গেছে, আলেম হবে না, হাফেজ হবে না। এজন্য ডাক্তার সাহেব ভালো মেডিসিন দেন, আমার বাচ্চার চোখটা যেন ভালো হয়ে যায়। ডাক্তার চোখের কন্ডিশন দেখে বলল, ও মা, তোমার ছেলের জিন্দিগিতে চোখ ভালো হবে না। এখন মা পাগলামি হয়ে গেছেন, পাগলের মতো হাউমাউ করে কান্না শুরু করেছেন। এমনি অবস্থায় মা চিন্তা করেন কোনো আল্লাহর ওলির কাছে চলে যাই, আল্লাহর ওলি হয়তো দুয়ার বিনিময়ে আল্লাহর কুদরতে আমার ছেলের চোখ ভালো হয়ে যাবে। এজন্য ইমাম বুখারীর মা ছেলের ধরে ধরে এক আল্লাহর দরবার আল্লাহর ওলির কাছে নিয়ে গেলেন। আল্লাহর ওলিরে বললেন, হুজুর একটু আমার ছেলের জন্য দোয়া করেন, আমার জীবনের আশা আমার ছেলে যেন আলেম হয়, আমার ছেলে যেন হাফেজ হয়, কিন্তু আমার ছেলে তো অন্ধ হয়ে গেছে, হাফেজ হওয়ার সুযোগ নাই। ও আল্লাহর ওলি, আমার ছেলের জন্য একটু দোয়া করেন। আল্লাহর ওলি বলেন, মাগো আপনি কে? বলে আমি ছেলের মা। তাহলে আমি আপনার জন্য একটা দরখাস্ত রাখলাম গো মা, আপনি যান, আপনার আল্লাহ পাক আপনার ছেলের চোখ ভালো হওয়ার জন্য একটা মেডিসিন দিছে, একটা ফুটা মেডিসিন যদি ছাড়তে পারেন আল্লাহ আপনার ছেলের চোখ ভালো বানাই দিবে। আল্লামা ইমাম বুখারীর মা বলতেছেন, বলেন হুজুর কিভাবে আমি কি করব? তিনি বলতেছেন, যান বাড়ি থেকে তাহাজ্জুদের নামাজ পড়েন, আর 4 রাকাত তাহাজ্জুদের নামাজ পড়িয়া নুজুলের রহমতের সময় আল্লাহর দরবারে কান্না শুরু করবেন, চোখের পানি ছেড়ে দিয়া এক একটা চোখের পানির ফুটা আপনার ছেলের চোখ ভালো হওয়ার জন্য ড্রপের কাজ করবে। সুবহানাল্লাহ। এজন্য আল্লামা ইমাম বুখারীর মা এই কথাটা শুনিয়া বড় সন্তুষ্ট হইলেন। তিনি বলতেছেন, আমি বড় সন্তুষ্ট হয়ে গেলাম, আমি গভীর রাত্রিতে উঠে তাহাজ্জুদের নামাজ পড়লাম আর আল্লাহর দরবারে কায়েমনে বাক্যে প্রার্থনা করলাম, আল্লাহ আমার ছেলের আলিম বানাবো, হাফেজ বানাবো, আল্লাহ তুমি আমার ছেলের চোখ ভালো বানাই দাও। এবার কান্না শুরু করেছেন, কেঁদে কেঁদে ঘুমিয়ে পড়েছেন, ঘুমের তন্দ্রা এসেছে। হঠাৎ দেখেন স্বপ্নের মধ্যে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম হাজির হইয়া জানায় দেন, ও বুখারীর মা, তোমার চিন্তার কোনো কারণ নাই, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার চোখের পানির ফুটার উসিলায় আল্লাহ তোমার দুয়ারে কবুল করিয়া তোমার ছেলের চোখ আল্লাহ ভালো বানাইয়া দিয়েছে।
আল্লামা ইমাম বুখারীর মা বলতেছেন, আমি স্বপ্ন দেখার পরে ঘুম ভাঙলো, আর ঘুম ভাঙার পরে আমি চিন্তা করলাম কি স্বপ্ন দেখলাম রে। আমি আমার ছেলের ডাক দিলাম, পাশের রুমে ছেলে ছিল, ও মোহাম্মদ বলে যেমনে ডাক দিলাম, আমার ছেলে ঘুম থেকে উঠে কয়, মা আমি তো এখন চোখে তোমারে দেখে ফেলেছি। সুবহানাল্লাহ। এই মার দোয়া নিতে হইলে মার সম্মান বাড়াই দেন, মার কদর বাড়াই দেন, মার সাথে ভালো ব্যবহার করেন, বাবার সাথে ভালো ব্যবহার করেন, আল্লাহ আপনাদের 13টা দুনিয়াতে ফায়দা দিবে। এক নম্বর ফায়দা হইল দুনিয়াতে সম্মান বাড়াই দিবে। দুই নম্বর, সন্তানের প্রতি মা বাবা খুশি থাকলে আল্লাহ রিজকের দুয়ার খুলে দেবে। সুবহানাল্লাহ। আর তিন নম্বর সংক্ষেপে কই, কোন সন্তানের প্রতি মা বাবা যদি খুশি থাকে আল্লাহ পাক রব্বুল আলামিন এই সন্তানের জন্য জান্নাত রেডি রাখলে। সুবহানাল্লাহ। তাহলে এই মা বাবার সিনিয়র সম্মান করতাম তো ইনশাআল্লাহ। আর যাদের মা বাবা নাই এদের জন্য করণীয় কি? এদের জন্য হাদিসের মধ্যে সে করণীয় হইল মা বাবার মাগফিরাতের জন্য বেশি করে দোয়া করা। প্রত্যেক নমাজও, পাঁচ ওয়াক্ত নমাজও আপনি যদি মা বাবার জন্য মাগফিরাতের দোয়া করেন, হাদিসের মধ্যে এসেছে আল্লাহ আপনার সন্তান দিয়ে আপনার দোয়ার ব্যবস্থা রাখলো। ওকে সুবহানাল্লাহ। এর জন্য পারবা তো ইনশাআল্লাহ। যারা মা বাবা নাই এরা কবরে কোন হালতে আছেন জানি না, এদের জন্য আল্লাহর রসুল একটা পদ্ধতি দিছে, যদি কোনো বান্দা একটা আমল করিলায় বাবা কবর থাকলে আল্লাহ কবর আযাব মাফ করে দিয়ে। হোক সুবহানাল্লাহ। একটা আমল কি বলে? সদকা। যদি মা বাবার মাগফিরাতের জন্য কোনো আল্লাহর বান্দায় সদকা খুলিয়া দেব, যদি ফকিরের 10 টাকা দিয়ে হয় আমার আব্বার আল্লাহর জন্য মাফ করে দিয়ে 10 টাকা নেই, হাদিসের ব্যাখ্যার মধ্যে উল্লেখ করা হয় দিতে দেরি হয়, মা বাবার কবরের আযাব আল্লাহ মাফি দিতে দেরি হয় না। এজন্য আমার ভাই বেশি বেশি করে মা বাবার জন্য সদকা করবেন। মা বাবা লক্ষ লক্ষ টাকার সম্পদ রেখে গেছেন, বাড়ি ঘর কত জিনিস রেখে গেছেন। আমি আপনাদের সামনে এই শাবান মাসে একটা আওয়াজ চাই, কোন একজন আল্লাহর বান্দার মা নাই বাবা নাই, অথবা আমার জিন্দা আছেন, আমার আল্লাহ মা বাবার হায়াতে বরকত দিতা, অথবা মা বাবার কবরের জান্নাতের বাগান বানায় দিতা। এজন্য মাগফিরাতের জন্য পয়লা নম্বর একটা আওয়াজ চাই মুরে বা আল্লাহ, তুমি আল্লাহ একটা বান্দার আওয়াজ রে বসিলা হুজুরে হোক আমিন। বেশি চাইতাম না, মাত্র 5000 টাকার একটা আওয়াজ চাইমু। এই মজলিসের মধ্যে মা বাবার মাগফিরাতের জন্য কোরআনের বাগান ও ইলমের বাগান ও সদকা জারি হিসেবে আল্লাহ পয়লা নম্বর একটা 5000 আওয়াজ চাইলাম রে বা, যে বান্দায় পয়লা নম্বর 5000 আওয়াজ দিবা, আল্লাহ আমার বাবা আমার ভাই আব্বা আম্মারে মাফি দেও, কবরের জান্নাতের বাগান বানাই দাও, আল্লাহ হালাল মালের দুয়ার খুলে দাও, তোমার বান্দারে ক্যান্সার থেকে বাঁচাই দাও, জোরে হোক আমিন। একটা আওয়াজ 5000 দিয়া দেওয়ার কোনো হিম্মত আসেনি কোনো ভাই সাহেব অথবা কোনো বাবাজি বলে আমার বাবা লক্ষ লক্ষ টাকা রাখছুন আর আমি ইলমর বাগানও কোরআনের বাগানও 5000 টাকা দিতাম, আল্লাহ পয়লা নম্বর একটা 5000 আওয়াজ যে বান্দায় দিবা, বাকি যত সৎকা আইব তামামর সৎকার সওয়াব দিও, জোরে হোক আমিন। দেখি কোনো ভাই সাহস আসেনি, পয়লা নম্বর একটা 5000 দিতা, আল্লাহ কোরআনের দরসকায় এই ইলমর বাগানও বাচ্চারা পড়িরা আর আল্লাহ আপনার মা বাবারে মাফ করে দিবা। বিসমিল্লাহ করে কেউ সাহস আসেনি, পয়লা নম্বর একটা 5000 দিতা। আয় আল্লাহ তোমার যেই বান্দায় পয়লা নম্বর আওয়াজ দিবা, তুমি আল্লাহ জান্নাতের দুয়ার খুলে দিও, জোরে হোক আমিন।
আর চাদারি সর্বে কুন্দল রাহেউ লান তানালুল বিররা হাত্তা তুনফিকু।
আল্লাহ তোমার এক বান্দার কাছে পয়লা নম্বর একটা 5000, একজন ভাই নাইনি, একজন বাবা নাইনি, আল্লাহ যেই পয়লা নম্বর 5000 আওয়াজ দিবা, আমরা তোমার বান্দার ওকে দোয়া করবো, দোয়া করবো তো ইনশাআল্লাহ। আল্লাহ আমরা সকলে দোয়া করবো, তোমার এক মায়ার বান্দারে তুমি গছিলাও, যে বান্দায় পয়লা নম্বর একটা 5000 দিয়ে সদকার দুয়ার খুলি দিবা, আল্লাহ বাকি সদকা যত আইব তামাম সওয়াব দিয়ে জোরে হোক আমিন। বিসমিল্লাহ করে একটা আওয়াজ করে দিতা, পয়লা নম্বর আওয়াজটা সেই আল্লাহ পয়লা নম্বর একটা ফাঁসর আওয়াজ, মাশাআল্লাহ, নারায়ে তাকবীর। তকবীর হকলে দিছন না, তকবীর দিলে তোর দেখা দেওয়া লাগতো না, তকবীরটা বাড়াই দেবো ইনশাআল্লাহ। দেখি খারা খারা তকবীর জুড়ে দিতা, এখন তকবীর দিলে মামলা হইতো না, কিন্তু হইতো না। আগে তকবীর দিলে কয় হুজুর তকবীর টকবীর বেশি দিন না, পুলিশ আইব কিতা আইব, তখন পুলিশের গোষ্ঠী খিলাই, ঠিক কিনা বলেন? এখন আর মামলা হইতো না, তকবীর জুড়ে তো ইমানি মর্যাদা বাড়তো। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল্লাহ আমার যুবক ভাই নাম কি? আল্লাহ আমার তারেক ভাই তোমার বান্দায় পয়লা নম্বর 5000 টাকা, আল্লাহ আমার তারেক ভাইরে মাফ করে দাও, জোরে হোক আমিন। আমিন হইলে দোয়া কবুল হয়, কি তো হয়? দোয়া কবুল হয়। আল্লাহ আমার তারেক ভাই আব্বা আম্মারে মাফ করো, জোরে হোক আমিন। আল্লাহ আমার তারেক ভাই আব্বা আম্মা জিন্দা থাকলে হায়াত দিও, আল্লাহ আমার তারেক ভাইয়ের মনে নেক আশারে ফুরাই দিও, আল্লাহ লক্ষ লক্ষ টাকার হালাল মাল দিও, আমার তারেক ভাইয়ের জোয়ানির মধ্যে বরকত দিও, মক্কা মদিনার জিয়ারত নসিব করে দিও, আল্লাহ সদকার উসিলায় জান্নাত দিও, আমার তারেক ভাইরে আল্লাহ দুনিয়াতে ক্যান্সার বেমার থেকে বাঁচাইও, সকলে বলেন আমিন। তারেক ভাইয়ের লোকে 2 নম্বর একটা ফাঁস দিয়ে জুড়কে মিলাইতাম। আল্লাহ তোমার নবীর মহব্বতে, মা বাবার মহব্বতে, আল্লাহ মা নাই বাবা নাই, একটা 5000 তারেক ভাইয়ের লোকে কোন ভাইয়ে দিবা? দি একটা 5000 কোন ভাইয়ে দিবা? আল্লাহ আমার এক ভাইয়ের একটা আওয়াজ রে বসিল রে বা, বিসমিল্লাহ করে তারেক ভাইয়ের লোকে একটা 5000। ও আল্লাহ তোমার এক মায়ার বান্দা, সাদা দাড়িওয়ালা বান্দা অথবা এক নজওয়ান বান্দারে তুমি গছিলাও। 2 নম্বর একটা দোষর আওয়াজ রে আল্লাহ, যে বান্দায় 2 নম্বর ফাঁস দিয়া দোষ ফুরাইতা, ফাঁসর আওয়াজ দিয়া দোষ ফুরাইবা, তুমি আল্লাহ 10,000-এর সওয়াব দিও, জোরে হোক আমিন। একটা ফাঁসর তারেক ভাইয়ের লোকে মাত্র 5000 রে বা।
আর চাদারি সর্বে কুন্দল রাহেউ লান তানালুল বিররা হাত্তা তুনফিকু।
আল্লাহ আমার তারেক ভাইয়ের লোকে একটা পাঁচ 2 নম্বর চাইছি রে বা, তুমি আল্লাহ আমার তারেক ভাইয়ের লোকে এক বান্দারে গছিলাও, দুই বান্দারে জান্নাতি বানাই দিও, দুই বান্দার আব্বা আমারে মাফি দিও, মনে নেক আশারে ফুরাই দিও, ক্যান্সার আলসার ডায়াবেটিস তামাম বেমার থেকে বাঁচাই দিও, জোরে হোক আমিন। 2 নম্বর একটা পাঁচ জোড় মিলতো ইনশাআল্লাহ। আল্লাহ জোরে হোক আমিন। একটা 5000 2 নম্বর কোনো ভাই নাইনি, কোনো যুবক ভাই নাইনি হিম্মত করে বলা আল্লাহ দিতে, আর আমি একটা ফাঁস দিয়ে জোরটা মিলাই দিতাম। ও আল্লাহ যে জোর মিলাইবা জান্নাতও জোর মিলাই দিও, জোরে হোক আমিন।
আর চাদারি সর্বে কুন্দল রাহেউ লান বিররা হাত্তা তুনফিকু।
আল্লাহ সাহসী এক ইমানদারের হাতরে গুছিলাও রে বা, 2 নম্বর একটা ফাঁস দেওয়াইয়া, ও আল্লাহ তোমার এক বান্দার অন্তরে কোরআনের নূর ঢালিলাও রে বা, যে বান্দায় 2 নম্বর ফাঁস দিবা তোমার বান্দারে তুমি মক্কা মদিনার জিয়ারত দিও, জুড়ে মক্কা আমিন। নাইনি একটা 2 নম্বর ফাঁস, এক বাবার তৌফিক নাইনি, মা বাবা তো বহুত টাকা রাখিয়া গেছেন, বহুত সম্পদ রাখিয়া গেছেন, কোরআনের দরজকা সদকা জারি হিসেবে একটা ফাঁস দিয়া 2 নম্বর দিতা না কোনো ভাই। আল্লাহ তোমার এক বান্দার হাত তুমি গছিলাও রবা, একটা 5000 দিয়া তারেক ভাইয়ের লগে জুটটা মিলাই দেও রবা। আল্লাহ যে বান্দা জুড় মিলাইবা তুমি আল্লাহ দুনিয়াতে ইজ্জত দিও আর পরকালে জান্নাত দিও, জুড়ে হোক আমিন। একটা ফাঁস নাইনি, কোনো সাহায্যকারী বান্দা নাইনি, কোনো হিম্মতওয়ালা বান্দা নাইনি, বলে আল্লাহ দিলে আমি ফাঁস দিয়ে জোড় মিলাই দেবো। ও আল্লাহ যে বান্দা 2 নম্বর ফাঁস দিবা রে বা, তুমি আল্লাহ এই বান্দার অ্যাক্সিডেন্ট থেকে বাঁচাইও, জোড় হোক আমিন। একটা অ্যাক্সিডেন্টে লক্ষ লক্ষ টাকা চলে যায়, একটা বেমারে চলে যায়, সদকা দিলে বেমার থেকে আল্লাহ বাঁচাইয়া রাখে, সদকা দিলে মুসিবত থেকে আল্লাহ বাঁচাইয়া রাখে। আল্লাহ তোমার যেই বান্দায় 2 নম্বর ফাঁস ঘোষণা দিবা, আমার তারেক ভাইয়া তোমার বান্দারে নগদা নগদ বায়তুল্লাহ যাওয়ার তৌফিক দিও, জোরে হোক আমিন।
আমিন।
একটা ফাঁস নাইনি কোনো বাবাজি, ইয়া আল্লাহ ইয়া আল্লাহ রাখলাম ফাঁস আইব, একটা ফাঁসের লগে জুড়ে হইব, ফাঁসে আর ফাঁসে কত হয়? ফাঁসে ফাঁসে 10, তাহলে ফাঁস একটা রিজার্ভ রাখছি আল্লাহ দেওয়াইব। পাঁচজন ভাই 2000 দিলে আমার 20 যাইব ইনশাল্লাহ। পয়লা নম্বর 2 দিকে শুরু করতে বলে হুজুর আমি 2000 দিলেই ইলমর বাগানো বিসমিল্লাহ করে মাত্র 2000 দিয়ে একটা আওয়াজ দিলাম।
আল্লাহ আল্লাহ তোমার যেই বান্দা 2000 টাকা দিয়ে তারেক ভাইয়ের লোকে আওয়াজ দিলেই বা আল্লাহ তোমার বান্দারে 2000 উসিলায় তুমি মায়া করো, জোরে হোক আমিন।
2000 মাশাআল্লাহ।
নারায়ে তাকবীর।
আয় আল্লাহ আমার বাবাজি জনাব আব্দুল আজিজ সাহেব তকবিরও দিতা নাই, টেকাও দিতা নাই, এই বুঝছি স্ট্রাইক করলি শোন, তকবিরও দিন না টেকাও দিন। আল্লাহ আমার মাফ করে দিও, জোরে হোক আমিন। আল্লাহ আমি কাকুরিরে মাফ করে দেবো, গুনার বুঝ হয়ে গেছে, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। আল্লাহ আমার মাফ করে দিও, জোরে হোক আমিন। আল্লাহ আমার বাবাজি জনাব আব্দুল আজিজ সাহেব 2000,
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
আল্লাহ আমার আব্দুল আজিজ সাহেবের হায়াতে বরকত দাও, আল্লাহ আমার তারেক বারে হায়াত দিও, মালে বরকত দিও, আব্দুল আজিজ সাহেবের দুনিয়া আখিরাতে ইজ্জত দিও, আব্বা আমার কবরের জান্নাত বানাই দিও, আল্লাহ হায়াতে বরকত দিও, আল্লাহ তোমার বান্দায় সদকার উসিলায় জান্নাত দিও, জোরে হোক আমিন।
2 নম্বর
আব্দুল আজিজ সাহেবের লগে একটা 2000 রেবা, ফার্স্ট নাই মাত্র 2 রেবা। ও আল্লাহ 2000 দিয়ে যে বান্দায় 2 নম্বরে লেখাইবা তুমি আল্লাহ মরান পর্যন্ত সুস্থ রাখিও, জোরে হোক একটা 2 দিয়া কোনো ভাই দিবা।
আমিন।
2 নম্বর কোনো বাবা আসুন হিম্মত করলে ওয়ালা, আশা নিয়ে আসিয়াছি
আশা নিয়ে আশাই
নৈরাশা হইয়া
যেন ফিরে নাহি যায়। আল্লাহ তুমি নিরাশ বানাই বিদায় দিও না। তোমার এক বান্দারে 2000 দিয়া 2 নম্বর আওয়াজরে তুমি গছিলাও, জোরে হোক আমিন। একটা 2000 টাকা আমার আব্দুল আজিজ ভাইয়ের লগে আল্লাহ তোমার কোন যুবকরে তুমি গছিলাও রে বা, এক বৃদ্ধ বান্দারে তুমি কবুল করি নাও যে 2000 দিয়া 2 নম্বর আওয়াজ দিবা, আল্লাহ তুমি কবুল করো, জোরে হোক আমিন। নাইনি 2000 টাকা দিয়া 2 নম্বরে একজন ভাই আওয়াজ দিতে পারবা, পাইছি 7000 টাকা, কত হাজার পাইছি? 7000। আল্লাহ তুমি কবুল করো, জোরে হোক আমিন। একটা 2000 দিয়া 2 নম্বরে হ্যাঁ, সাত ভাই শিক্ষক না, বর্তমানে বালা ওয়াইজ হোক আলহামদুলিল্লাহ। আর সাত ভাইকে তো ভাই বিভিন্ন জায়গাত মাহফিল, আল্লাহ কবুল করো, জোরে হোক আমিন। আল্লাহ আমার সাহেব ভাই 2000 দিয়ে 2 নম্বর নারায়ে তাকবীর, এর বড় তকবীর আইছে না, হুজুরে দেওয়ার বড় আল্লাহ নারায়ে তাকবীর। আল্লাহ আমার সাহেব মাওলানা শাহেদ আহমদ ভাই হায়াতে বরকত দিও, আব্বা আম্মারে মাফি দিও, যারা জিন্দা আছেন সুস্থতা দিও, আল্লাহ মক্কা মদিনার বারবার জিয়ারত দিও, ওয়াজের মাহফিল কবুল করিও, জোরে হোক আমিন। আল্লাহ জবানের মধ্যে মজা ধরাই দিও, কথার মধ্যে আল্লাহ তুমি মজা ধরাও, জোরে হোক আমিন। আল্লাহ আমার বাইরে কবুল করো, জোরে হোক আমিন। 3 নম্বর 2 দিয়া কোনো ভাইয়া 10,000 ফাড়ি দেবো ইবানি, আল্লাহ এই গৌরনগরের ইয়াত মাত্র 2000 দিয়ে একটা ভাই আওয়াজ দিবা, আর 3 নম্বর আওয়াজে 10,000 ফাড়ি দিবা। তুমি আল্লাহ বিপদ রে ফাড়ি দেবাইয়া আল্লাহ তুমি শান্তিতে রাখো, জোরে হোক আমিন। একটা 2000 দিয়া 3 নম্বর আল্লাহ তুমি কবুল করো, মঞ্জুর করো। আল্লাহ জানমালের হেফাজত ফরমাও, এক নওজোয়ান রে তুমি কবুল করো, এক বৃদ্ধ বান্দারে তুমি গছিলাও, যে বান্দায় 2000 টাকা দিয়ে আওয়াজ দিবা, আল্লাহ তোমার বান্দার আব্বা আমারে মাফি দেও, জোরে হোক আমিন। মাত্র 2000 টাকা দিয়া 3 নম্বর আল্লাহ আমার মৌলানা শাহেদ আহমদ ভাই, আল্লাহ আমার ভাই জনাব আব্দুল আজিজ সাহেব, আমার তারেক আহমদ জোয়ান ভাইয়ের লোকে একটা 2000 টাকা দেনেওয়ালা এক সাহসী ইমানদারের গছিলাও, জোরে হোক আমিন। ও বাইসা ভাইরা মনে 2000 লইয়া না কিতা পয়সা দিতেন 2000 নাকি? আল্লাহ তুমি কবুল করো, মাশাআল্লাহ। এক বান্দারে আল্লাহ গছিলাম, জোরে হোক আমিন। আমরা তো আশা রাখি 2000 মনে লইয়া আইসন না কিতা, আওয়াজ তুলতে পারেন তো আল্লাহ দিতে পারে। আল্লাহ আমার বাইরে মাফ করে দেও, জোরে হোক মাশাআল্লাহ। নারায়ে তাকবীর। 2000 না 1000?
1000।
এক নেই ইয়া আল্লাহ হোক আলহামদুলিল্লাহ।
দেলোয়ার নি, দেলোয়ার নি।
আমার দেলোয়ার ভাই
নাম সাদ্দাম নি।
হুসেন আহমদ, আল্লাহ আমার হুসেন আহমদ ভাই দুইটা 2000 হইছে 9000, হুসেন ভাইয়ের 1000 কত হইছে 10,000। নারায়ে তাকবীর। আল্লাহ আমার হুসেন ভাইয়ের আব্বারে মাফ করে দাও, আল্লাহ আমার হোসেন ভাইরে মাফ করে দাও, জওয়ানির মধ্যে বরকত দাও, মনে মনে কাছারে ঘুরাই দাও, হোসেন ভাইরে তুমি আখিরাত উজালা করে দাও, হালাল মাল দিও, জোরে হোক আমিন।
মিজানুর রহমান 1000।
মিজান আহমদ ভাই 1000 দিয়ে 11,000। খুশি না বেজার? খুশির সুর বুঝি না নু, বেজার বেজার বাপ দেখি রে বাপ। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল্লাহ আমার ভাই মিজান ভাই 1000 দিলা, হোসেন ভাই 1000, 11,000। আল্লাহ কবুল করো, মঞ্জুর করো, জানমালের হেফাজত ফরমাও, হালাল মাল দাও, মুসিবত থেকে বাঁচাই দাও, জোরে হোক আমিন।
1000 দি 12 কে দিতা, 1000 দেখে 1000 তো প্রত্যেক লেখাইতে পারো। আল্লাহ মা নাই বাবা নাই, বাবার মাগফিরাতের জন্য একটা বাচ্চাইছি রে বাপ।
ও শামসুদ্দিন সাহেব 1000।
আল্লাহ আমার বাবাজি জনাব শামসুদ্দিন সাহেব তোমার বান্দা 1000, আল্লাহ কবুল করো, মঞ্জুর করো। আমার শামসুদ্দিন সাহেবের হায়াতে বরকত দেও, আব্বা আমার কবর জান্নাতের বাগান বানাই দেও, আল্লাহ সদকার উসিলায় জান্নাত দেও, মনে নেক আশারে ঘুরাই দেও, জটিল কঠিন বেমার থেকে বাঁচাই দেও, জোরে হোক আমিন। 1000 দি 13,000 শামসুদ্দিন মুরব্বী সাহেবের লোকে 1000 দি 13 খে দিতে আরো মুরব্বী সাহেব অথবা এক যুবক পাইয়ে দিলে এটা মাত্র 1000 দি 13,000। ও আল্লাহ, যেই যুবক 1000 লেখাইবা অথবা এক বান্দায় লেখাইবা, বাবাজি বাবাজির নাম
সৈয়দুর রহমান,
জনাব সাইদুর রহমান সাহেব, নারে তাকবীর, নারে তাকবীর। আল্লাহ আমার ভাই জনাব সৈয়দুর রহমান সাহেব 1000 দিয়া 13,000 আল্লাহ কবুল করো, মঞ্জুর করো। আল্লাহ আমার সৈয়দুর রহমান ভাইরে মাফ করে দাও, আব্বা আমারে মাফ ফরমাও, আল্লাহ জানমালের হেফাজত ফরমাও, আল্লাহ তোমার বান্দারে জান্নাতি বানাইও, যতদিন বাঁচাও সুস্থ রাখিও, জোরে হোক আমিন। 14 নম্বর 1000, 14 নম্বর 1000 রে বা কোন মুরব্বী দিতা, মাত্র 1000 দিলাম লেখাইতা। আল্লাহ নবীর দরসকায় কোরআনের বাগানে 1000 দিয়া। ও যুবক ভাই, সদকা দিলে মাল কমে না, আল্লাহ সদকা দিলে মাল বাড়াই দে, সদকা দিলে মুসিবত আল্লাহ দূরে রাখে। আল্লাহ তোমার এক বান্দারে দিয়া 1000 দি 14 ঘুরাই দে, জোরে হোক আমিন। মাশাআল্লাহ, নারে তাকবীর।
আব্দুর রউফ সাহেব,
আয় আল্লাহ আমার ভাই জনাব আব্দুর রউফ সাহেব, আল্লাহ তোমার বান্দায় মা বাবার মাগফিরাতের জন্য 14 নম্বর 1000 আল্লাহ আব্দুর রউফ সাহেবকে মাফ করে দাও, হায়াতে বরকত দাও, মালে বরকত দাও, মনে নেক আশারে ঘুরাই দাও, জটিল কঠিন বিপদ থেকে বাঁচাই দাও, আব্দুর রউফ সাহেবরে দুনিয়া আখিরাতে উজালা করে দাও, জোরে হোক আমিন। 15 নম্বর 1000 কে দিতা, ইয়া আল্লাহ 15 ঘুরাই দিতা রে বা, এক মায়ার বান্দারে কবুল করিলাও রে বা, যে 15 নম্বর 1000 দিয়া আজকের মাহফিলরে কবুল করতা, জোরে হোক আমিন। 15 নম্বর 1000 খার ভাগ্যত আছে। আর চাদাবু সরফ কুন্দর রাহেরু লান তানালুল বিররা হাত্তা তুনফিকু। আল্লাহ 1000 দিয়ে 14 ঘুরাইছি, 15 নম্বর তোমার বান্দারে গছিলাও রে বা, যে বান্দা 1000 দিয়ে 15 নম্বর আওয়াজ দিবা, অনেক কাছে ঘুরাই দিও, আব্বা আমারে মাফি তো, জোরে হোক আমিন, জোরে হোক আমিন। কমপক্ষে 15টা ঘুরাই লক্ষ্য। একজন ভাই আসুন নিখে, এক সাহসী যুবক ভাই আসুননি, বলে 1000 দিয়ে আমি 15 ঘুরাই নিতাম, আল্লাহ তুমি কবুল করো, মঞ্জুর করো। মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। আমার তাহলে হিসাব আইছেন ইনশাআল্লাহ। আজকের মাহফিলের প্রধান মেহমান আলোচনা করবো, আমি 15 ঘুরাইলেই 1000 দেখে 15 ঘুরাইতা। আল্লাহর কোন বান্দা আসুন বিসমিল্লাহ করে খেয়ে হো এক ভাইয়ে দিলা। নাম কিটা?
মাদ্রাসা শিক্ষক
কিটা নাম?
আয় আল্লাহ, আমার ভাই মাওলানা জমির উদ্দিন সাহেব 1000 দি 15,000, খুশি না বেজার? নারায়ে তাকবীর। আল্লাহ তুমি ভন্ডর গাটো আমার আটটাই গুনারে বা একটা হাজার দিয়ে 16 ঘুরাই দিলাম, জোরে হোক আমিন। যে বান্দায় ভন্ডর ঘাট থেকে ছুটাইয়া 16 নিবা, আল্লাহ তুমি দুনিয়ার তামাম ঘাট ছুটাইয়া জান্নাত দিও, জোরে হোক আমিন। দেখি একটা হাজার দিয়ে 16,000, ও আল্লাহ 16 যে বান্দা 1000 দিয়ে 16 বানাইবা, তুমি আল্লাহ 16,000-এর সওয়াব দিও। নারায়ে তাকবীর। ভাই আল্লাহ আমার শাকের বাইরে তুমি শাকিরিনদের সাথে আল্লাহ তুমি হাসর দিও। আল্লাহ আমার শাকের বাইরে আব্বা আম্মারে মাফ করে দাও। আল্লাহ জানমালের হেফাজত ফরমাও, জওয়ানের মধ্যে বরকত দান ফরমাও। তোমার জওয়ান বেঁধে 1000 দেওয়াই না, আল্লাহ তুমি কবুল করে জোরে হোক আমিন।